নিজ বিধানসভা এলাকার অসুস্থ রোগীদের দেখতে ধর্মনগর জেলা হাসপাতালে গিয়ে চক্ষু চড়ক গাছ বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদব লাল নাথের। হাসপাতালে গিয়ে তিনি দেখতে পান চরম অস্বাস্থ্যকর পরিবেশ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা আবর্জনা, শৌচালয়গুলির হাল বেহাল। বিধায়ক যাদব লাল নাথ এদিন এক প্রকার ক্ষোভ প্রকাশ করেন। তিনি তৎক্ষণাৎ ফোনে যোগাযোগ করেন হাসপাতালের এমএস এর সাথে, হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নির্দেশ দেন। পরে তিনি নিজে দাঁড়িয়ে থেকে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডগুলি পরিষ্কার করান। পরে এক সাক্ষাৎকারে তিনি জানান, হাসপাতালের কর্মরত চিকিৎসকরা তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করলেও জেলা হাসপাতালকে পরিষ্কার রাখার জন্য কেউই উদ্যোগ গ্রহণ করছেন না। এখন থেকে প্রতিদিন তিনবার হাসপাতাল পরিষ্কার করতে হবে। এই বিষয়ে প্রয়োজনে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ও ধর্মনগরের বিধায়কের সাথে কথা বলবেন।
উনি আমাকে কমিটমেন্ট করেছেন যে বলে দিয়েছেন যে এখানে যারা আছে তারা পরিষ্কার করবেন, কিন্তু তারপরেও এখানে যারা ইমার্জেন্সি ডিউটিতে আছেন তাদের কোনো হেলদোল নেই। তারপরে বাধ্য হয়ে যারা এই যে প্রাইভেট এজেন্সি আছে, অর্ধেন্দু সূত্রধর, ওই যে সিকিউরিটি গার্ড টার্ড এগুলো তারা প্রোভাইড করে, আমি তাকে ডেকে নিয়ে আসলাম এবং বললাম যে চার পাঁচজন লোক লাগিয়ে এক ঘন্টার মধ্যে হাসপাতাল আমি পরিষ্কার দেখতে চাই।